chicken curry তো অনেকভাবেই রান্না করেছেন, এবার তাহলে এই পদ্ধতিতে রান্না করে দেখুন, দেখবেন খেতে কতটা সুস্বাদু লাগে। আর এটা বানানো এতটাই সহজ এবং সিম্পল যে আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই আমি আপনাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ পদ্ধতিতে চিকেন মসলা কারি recipe. আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাহিদা রান্নাঘর। আমার আজকের recipe special chicken masala curry. আর এর জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম মুরগির মাংস। আমি এখানে মুরগির রান এবং সিনার মাংস নিয়েছি, কারণ রান এবং সিনার মাংস একসাথে নিলে রান্নাটা ভালো হয় এবং খেতেও ভালো লাগে। আমি মাংসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই মাংসগুলোর মধ্যে কিছু মশলা ম্যারিনেট করে নিব। সর্বপ্রথম দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, আরও দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিব 1 টেবিল চামচ লেবুর রস ও সবশেষে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এই সরিষার তেল ও লেবুর রস দেওয়ার ফলে মাংসটা খেতে অনেক ভালো লাগবে এবং মাংসের যে অপছন্দনীয় গন্ধ আছে তা চলে যাবে। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে মাংসটা ম্যারিনেট করবেন, তাহলে দেখবেন মাংস খেতে খুব ভালো লাগবে। আর মাংসগুলো ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, তবে হাতে সময় না থাকলে আধা ঘন্টা রাখলেও চলবে। এবার মাংসগুলো রেস্টে রাখার ফাঁকে আমি মশলার একটি পেস্ট তৈরি করে নিব। আর এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ তেল। এরপর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো মোটা করে কেটে নিয়েছি, কারণ এগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। এবার কাঁচামরিচগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা ও রসুন কুচি। এবার এগুলো আবার কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম বড় সাইজের দুটি টমেটো কাটা। এবার এগুলো সব একসাথে ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজ ও টমেটোগুলো নরম হয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। দেখুন এগুলো ভেজে নেওয়ার পর নরম হয়ে গিয়েছে। এখন এগুলো পাত্রে তুলে নিচ্ছি। এবার তেলে ভেজে নেওয়া এই উপকরণগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে পেস্ট করে নিব। দেখুন মশলাটা পেস্ট করার পর ঠিক এরকম হয়েছে। আপনারাও ঠিক এভাবে করে নেবেন।
এই পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা চিকেন পিসগুলো তেলে ভেজে নেব। আর এর জন্য সেম কড়াইয়ে আবার অল্প কিছু তেল দিয়ে দিলাম এবং তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব মাংসগুলো। এবার মিডিয়াম আঁচে এগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, এক পাশ হালকা ভাজা হলে আরেক পাশ উল্টে দিব। মাংসগুলো এভাবে ভেজে নিলে এর ভিতরে যে পানি থাকে তা টেনে নেয় এবং মাংসের তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার মাংসগুলো দুই পাশ হালকা লাল করে ভেজে নেওয়ার পর এগুলো তুলে নিব। দেখুন মাংসগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে ভেজে নেবেন। এবার মাংস ভাজা তেলের মধ্যে আরও কিছু তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি ও লং। এবার এগুলো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ ও টমেটোর পেস্টটি। এবার এটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও সবশেষে দিচ্ছি 0.75 চামচ জিরা গুঁড়া। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে লো মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিব। যখন দেখবেন ঠিক এরকম ভাজা ভাজা হয়ে গিয়েছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে, ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর উপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আরও দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এবার এগুলো খুব দ্রুত মিশিয়ে নিচ্ছি। আপনারা দই দেওয়ার পর খুব দ্রুত মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন দইটা আর ফাটবে না।
এবার এটাকে লো মিডিয়াম হিটে 6 থেকে 7 মিনিট ভালো মতো কষিয়ে নিব। চেষ্টা করবেন একটু ধৈর্য ধরে সময় নিয়ে কষাতে, তাহলে দেখবেন স্বাদ বেশি ভালো আসবে। মাংসগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি এখানে মাংসের সমান পানি দিয়ে দিয়েছি। এখন এই তরকারিটাকে হাই হিটে রান্না করে নেব। তরকারিতে বলক চলে এসেছে, দেখুন এর রং কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। এই পর্যায়ে কিছু গরম মশলা ও 2টা কাঁচামরিচ ফালি দিয়ে রান্নাটা ফিনিশ করব। ঝটপট তৈরি করে ফেললাম মজাদার চিকেন মশলা। আপনারা বাড়িতে বসে খুব সহজে অল্প সময়ে তৈরি করতে পারেন মজাদার এই চিকেন মসলা কারি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।